লাগবে না আর দলিল খতিয়ান, শুধুমাত্র একটি প্রমাণ যদি কোনো ব্যক্তির সংগ্রহে থাকে তাহলে জমির ভোগ দখল বুঝিয়ে দিবে সরকার, সহযোগিতা করবে আদালত, পুলিশ প্রশাসন এবং রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠান। সুপ্রিয় ভিউয়ার্স, তাহলে কোন এমন প্রমাণ এবং সেই প্রমাণটি কিভাবে ভূমি মালিকেরা সংগ্রহ করবেন এবং কিভাবে সরকারের সহযোগিতা নিয়ে বেদখল জমি ভোগ দখল বুঝে পাবেন, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের জমির মালিকানা নিশ্চিত করার জন্য একাধিক ডকুমেন্টের গুরুত্ব কিন্তু সেই ভূমি মালিকানা প্রথা সৃষ্টি হওয়ার সূচনা লগ্ন থেকেই চলে আসছে। যে কোনো জমির মালিকানা প্রমাণ করার জন্য সর্বপ্রথম সবথেকে বেশি গুরুত্ব পায় দলিল, এবং এই দলিলের পরে পরবর্তীতে দলিল দ্বারা তৈরি রেকর্ডীয় খতিয়ান কিংবা খতিয়ান সংশোধন করার কাগজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো কোনো ক্ষেত্রে আবার শুধুমাত্র খাজনা দাখিলাতের কাগজও অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তবে এই যে এত সংখ্যক ডকুমেন্টের বলে সম্পত্তির মালিককে নির্ধারণ করতে গেলে অনেক সময় নানান ভোগান্তি পোহাতে হয়। একজনের কাছে দলিল রয়েছে, সেই দলিল বলে বোঝা যাচ্ছে সেই ব্যক্তি জমির মালিক। আবার আরেকজনের কাছে রেকর্ডীয় খতিয়ান রয়েছে, সেই খতিয়ান দ্বারা বোঝা যাচ্ছে সেই ব্যক্তি জমির মালিক। এগুলো নিশ্চিত করতে গেলে আবার খোঁজ খবর নিতে হয় যে দলিলটি যখন সৃষ্টি হয়েছিল সেই সৃষ্টির সময় যে ব্যক্তি দলিল দাতা অর্থাৎ সম্পত্তির দাতা, তিনি সম্পত্তির আসল মালিক কিনা, তিনি আবার বৈধ মালিক কিনা, তিনি আবার অবৈধ প্রক্রিয়ায় সম্পত্তি দখল করে অন্য কোনো ব্যক্তির কাছে হস্তান্তর করেছে কিনা, এবং যে দলিলটি তৈরি করে দেয়া হয়েছে সেটি জাল দলিল কিনা, এবং সেই দলিলটির হুবহুব কপি আবার রেজিস্ট্রি অফিস কিংবা জেলার রেকর্ড রুমে সংরক্ষণ করা হয়েছে কিনা, এই বিষয়গুলো নিয়ে তদারকি করতে হয়। হুট করে এক ঘন্টা দুই ঘন্টা কিংবা তাৎক্ষণিক কোনোভাবেই কিন্তু নিশ্চিত হওয়া যায় না যে জমির আসল মালিককে এবং এই দলিল দ্বারা জমির যে ব্যক্তি মালিকানা দাবি করছেন তিনি আসল মালিক কিনা কিংবা ভোগ দখলে যাওয়ার অধিকারী কিনা। আবার রেকর্ডীয় খতিয়ানের ক্ষেত্রেও কিন্তু সেম, যে ব্যক্তি সম্পত্তির রেকর্ডীয় খতিয়ান দেখাচ্ছে সেই ব্যক্তি আসলেই যৌক্তিকভাবে ওই রেকর্ড খতিয়ান তৈরি করার অগ্রাধিকারধারী ব্যক্তি কিনা, কিংবা ওই সকল ব্যক্তি আসলেই লিগেল ওয়ে অর্থাৎ আইনগত পন্থা মেনে তারপরে রেকর্ড খতিয়ান সংশোধন করেছেন কিনা কিংবা টাকার বিনিময়ে রেকর্ডীয় খতিয়ান তৈরি করেছেন কিনা, এই বিষয়গুলো নিশ্চিত হওয়া যায় না। সেই বিষয়গুলো নিশ্চিত হতে গেলেও ভূমি অফিসে খোঁজখবর নিতে হয়, ভূমি অফিসে না পেলে জেলা রেকর্ড রুমে খোঁজখবর নিতে হয়। এভাবে কিন্তু একটি জমির মালিকানা নিশ্চিত করার জন্য প্রায় দীর্ঘদিন সময় লেগে যায়। এর পরিপ্রেক্ষিতে এই জমি সংক্রান্ত যে দ্বন্দ্ব, এটি কিন্তু দিনে দিনে ব্যাপক হারে আরো ভূমি মালিকদের ভোগান্তি সৃষ্টি করছে। তারই পরিপ্রেক্ষিতে বেশ কিছুদিন ধরে কিছু সংস্কার আনা হয়েছে। এর মধ্যে প্রথম এবং উল্লেখযোগ্য সব থেকে বড় সংস্কারটি হচ্ছে জমির মালিকানা নির্ধারণ পদ্ধতি কিন্তু কিছুটা পরিবর্তন আনা হয়েছে এবং অটোমেশন প্রক্রিয়া করা হয়েছে এবং সেই সঙ্গে যারা বিচার প্রত্যাশী তাদেরকে বিচার পাওয়ার জন্য কিছু ভাগে বিভক্ত করে দেওয়া হয়েছে এবং আইন তৈরি করে দেওয়া হয়েছে। এর ফলে কিছু কিছু জমি সংক্রান্ত বিষয় ডিসি অফিসের সমাধান হবে এবং কিছু কিছু বিষয় সমাধান হবে সরাসরি আদালতে মামলার মাধ্যমে। আদালতে মামলা করলে আদালতের যে বিচার প্রক্রিয়া এটিকেও কিন্তু সংশোধন করা হয়েছে। আগের বিচার প্রক্রিয়া এখন কিন্তু আর নেই। এ বিষয়টি নিয়েও কিন্তু আমরা একাধিকবার ভিডিও করে ভূমি মালিকদেরকে সচেতন করার চেষ্টা করেছি। তবে এখন এই যে দলিল এবং খতিয়ান দিয়ে যেহেতু এত বড় সমস্যা তৈরি হচ্ছে, তাই বর্তমান সরকার একটি বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে এবং সেই উদ্যোগকে বলা হচ্ছে এই জুলাই মাস থেকেই ভূমি মালিকদেরকে সম্পূর্ণ অটোমেশন প্রক্রিয়ার মাধ্যমে নিয়ে এসে এবং যে সকল ব্যক্তি সম্পত্তির আসল মালিক সকল ডকুমেন্ট এবং তথ্য উপাত্ত বিচার বিশ্লেষণ করে তাদেরকে অনলাইনে একটি সার্ভার খুলে দেওয়া হবে, অর্থাৎ আইডি খুলে দেওয়া হবে। সেই আইডিটা খোলার সময় ভূমি মালিক অর্থাৎ যে কোনো ব্যক্তি আইডি খুলতে পারবে, তবে তাকে ওই আইডি খুলতে গেলে ন্যাশনাল আইডি কার্ড, নাগরিকত্ব প্রমাণ করতে হবে এবং সর্বোপরি তিনি যে সম্পত্তির মালিক সেই সম্পত্তির মালিকানা সংক্রান্ত যে সকল ডকুমেন্ট রয়েছে সেই সকল ডকুমেন্ট ওই সার্ভারে আপলোড করা হবে, সহযোগিতা করবে ভূমি অফিস। এবং যখন একজন ব্যক্তির যত ডকুমেন্ট অর্থাৎ দলিল, খতিয়ান, নামজারি কাগজ কিংবা আপনার খাজনা দাখিলাতের কাগজ, মৌজা ম্যাপ এবং দলিলের ক্ষেত্রে যদি ওয়ারিশান সম্পত্তি হয় ওয়ারিশান বন্টন দলিল এবং বাটোয়ারা দলিল, ওয়ারিশান সনদ, এই বিষয়গুলোর সমন্বয়ে ভূমি মালিকদেরকে যখন নিশ্চিত করা হবে যে এই ব্যক্তি জমির আসল মালিক, তখন ওই সকল ব্যক্তিকে একটি ভূমি মালিকানা সনদ প্রদান করা হবে এবং সেই ভূমি মালিকানা সনদই হবে হচ্ছে ভূমির মালিকানা প্রমাণ করার জন্য একমাত্র ডকুমেন্ট এবং যেই ডকুমেন্টটি একজন ব্যক্তি পাবে শুধুমাত্র একটি জমির ক্ষেত্রে এবং একটি দাগ নম্বরের ক্ষেত্রে। অর্থাৎ ধরুন একটি থানায় কয়েকটি মৌজা থাকে, সেই মৌজা অনুযায়ী মৌজা ম্যাপ থাকে, সেই ম্যাপ অনুযায়ী যে দাগ নম্বরে যে ব্যক্তি সম্পত্তির মালিকানা প্রাপ্ত হওয়ার যোগ্য ওই সকল ব্যক্তিকে ওই দাগ নম্বর ধরে একটি ভূমি মালিকানা সনদ প্রদান করা হবে এবং সেই ভূমি মালিকানা সনদে একটি ওয়েবসাইটের অ্যাড্রেস থাকবে এবং সঙ্গে একটি কিউআর কোড থাকবে, যেটি স্ক্যান করলে কিংবা ওই ওয়েবসাইটে ঢুকলে ওই সকল ব্যক্তির যে দাগ নম্বর অনুযায়ী সম্পত্তির মালিকানা সনদ দেওয়া হয়েছে, কিভাবে দেওয়া হয়েছে, কোন ডকুমেন্টের মাধ্যমে দেওয়া হয়েছে, সেগুলো সবকিছু দেখা যাবে। অর্থাৎ অনলাইনে স্ক্যান করা থাকবে, সে ওয়েবসাইটে ঢুকলে যে কোনো ব্যক্তি ওই মালিকানা সংক্রান্ত সকল ডকুমেন্ট দ্বারা নিশ্চিত হতে পারবে যে ওই ব্যক্তি সম্পত্তির আসল মালিক। তবে এক্ষেত্রে যদি মালিকানা সংক্রান্ত কোনো দ্বন্দ্ব থাকে তাহলে সেই দ্বন্দ্বগুলো কিন্তু আদালতের মাধ্যমে সমাধান করে আসতে হবে। এবং এক্ষেত্রে যখনই একজন ব্যক্তিকে ভূমি মালিকানা সনদ দেওয়া হবে, প্রাথমিকভাবে ধরেই নেওয়া হবে যে ওই সকল ব্যক্তি জমির আসল মালিক। অন্য কোনো ব্যক্তি যদি মালিকানা সংক্রান্ত বিষয় নিয়ে আদালতে মামলা মোকদ্দমা দায়ের করে তাহলে তাকে এই সকল ডকুমেন্টকে চ্যালেঞ্জ করে সকল ডকুমেন্ট আদালতে উপস্থাপন করতে হবে এবং এরই পরিপ্রেক্ষিতে আদালত থেকে খুব স্বল্প সময়ের মধ্যে ডেট দেওয়া হবে যে এই জমির মালিকানা সংক্রান্ত বিষয়গুলো কিভাবে নিশ্চিত হওয়া যাবে। দেখুন, আদালতে মামলা করতে গেলে ওই যে প্রথমে বলেছিলাম যে ডকুমেন্টগুলো যাচাই বাছাই করতে হয় বিভিন্ন জায়গায়, সেই ডকুমেন্টগুলো যাচাই বাছাই করতে গেলে আদালতের ব্যাপক সময় লেগে যায়, যার কারণে এই যে ভূমি মালিকানা সনদের মাধ্যমে যখন কোনো একটি পক্ষ দখলে রয়েছে এবং যে ব্যক্তি দখলে নেই সেই ব্যক্তি যখনই মালিকানা সংক্রান্ত আদালতে মামলা করবে তখন অনলাইনে আদালত স্ক্যান করে বিষয়টি নিশ্চিত হতে পারবেন যে যে ব্যক্তি সম্পত্তির ভোগ দখলে রয়েছে কিংবা যে ব্যক্তি মালিকানা দাবি করছে সেই ব্যক্তি ওই সকল সম্পত্তির আসল মালিক কিনা। এবং যখনই সার্ভারে ডকুমেন্টগুলো পাওয়া যাবে তখন আদালত ধরে নিবে এবং এটি প্রমাণিত হবে যে ওই সকল ব্যক্তি আসল মালিক, তা না হলে সার্ভারে তার ডকুমেন্টগুলো উপস্থাপন করার সুযোগ ছিল না। তবে এখানে একটি প্রশ্ন থেকে যায় যে কোনো ব্যক্তি যদি অর্থের বিনিময়ে কিংবা দুর্নীতিগ্রস্ত কর্মকর্তাদের সহযোগিতায় ওই জমিগুলোতে ভূমি মালিকানা সনদ নিয়ে ফেলে তাহলে কি হবে? এ বিষয়ে আদালত কিন্তু কঠোর নির্দেশনা দিয়েছেন যে এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে এবং সেটি যদি প্রমাণিত হয় তাহলে ওই সকল ব্যক্তি তো আদালতে যাবেই এবং বিচার কার্যের মাধ্যমে তাদের জেল জরিমানা করা হবেই, সঙ্গে যে সকল ব্যক্তি এটির সঙ্গে জড়িত এবং যে সকল ব্যক্তি এই অর্থের বিনিময়ে এই সকল কার্যক্রম সম্পন্ন করবে তাদের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং এই যে একটি মাত্র যদি কোনো ধরনের ডকুমেন্ট কিংবা এই যে ভূমি মালিকানা সনদ কোনো ব্যক্তির সংগ্রহে থাকে এবং আদালত কর্তৃক নির্দেশিত হয়ে তাকে কোনোভাবে সংশোধন করে দেওয়া হয়, কিংবা তিনি যদি সকল ডকুমেন্ট যাচাই বাছাইয়ের মাধ্যমে ভূমি অফিস থেকে লিগেল ওয়ে আইনগত পন্থায় মেনে ভূমি মালিকানা সনদ গ্রহণ করতে পারে, তাহলে তার ওই একটি ডকুমেন্টের বলেই আদালতের সহযোগিতা নিয়ে কিংবা ভূমি অফিসের সহযোগিতা নিয়ে কিংবা ডিসি অফিসে আবেদনের মাধ্যমে তারা খুব সহজেই তিন মাসের মধ্যে তাদের জমির মালিকানা যদি না থাকে এবং ভোগ দখল যদি না থাকে তাহলে ভোগ দখল বুঝে পেতে পারবেন এবং খুব সহজেই খুব দ্রুতই বর্তমান যে ভূমি ব্যবস্থাপনাকে সংস্কার করা হয়েছে এবং সংস্কার করা হচ্ছে, এই ভূমি ওই যে ব্যবস্থাপনা সেই ব্যবস্থাপনার সহযোগিতায় জমির ভোগ দখলে যেতে পারবে। সুপ্রিয় ভিউয়ার্স, এরই পরিপ্রেক্ষিতেই কিন্তু বলা হচ্ছে যে লাগবে না আর দলিল খতিয়ান, শুধুমাত্র একটি প্রমাণ অর্থাৎ ভূমি মালিকানার সনদের মাধ্যমেই যে কোনো ব্যক্তি জমির মালিকানায় থাকতে পারবেন কিংবা জমির ভোগ দখল বুঝে পেতে পারবেন। সরকার সহযোগিতা করবে, সহযোগিতা করার নির্দেশ প্রদান করতে পারবেন আদালত কিংবা পুলিশ প্রশাসন সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে সম্পত্তির মালিকানা বুঝিয়ে দিবেন। এই যে বিষয়, এই বিষয়টি এইভাবে বাস্তবায়িত হচ্ছে। এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার কিছু থাকে, তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন কিংবা আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে অনলাইনে সার্চ দিয়ে বিষয়টি সম্পর্কে নিশ্চিত হতে পারবেন। কিংবা আমাদের থেকে যদি ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার কিছু থাকে, তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।